তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হইলো যে ব্যঞ্জন ধ্বনি কাকে বলে, ব্যঞ্জন ধ্বনি কি, কত প্রকার ও কি কি, ব্যঞ্জন ধ্বনি কয়টি বা কতটি, ব্যঞ্জন ধ্বনি এর সংজ্ঞা বা ব্যঞ্জন ধ্বনি কয়টা। তো বিভিন্নভাবে প্রশ্নটা করতে পারে। উত্তর কিন্তু আমি নিচে লিখে নিয়েছি। তো আমরা যেভাবে শিখছি ওইভাবেই তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে যে আপনি উত্তরগুলো কোথায় পাচ্ছেন। তো এই প্রশ্নের একটাই উত্তর, সেটা হলো যে আমরা যেভাবে শিখছি এভাবেই তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। আমি বর্তমানে কলেজ সেকেন্ড ইয়ার বা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তেছি। তো তোমাদের <clears throat> আমরা যেভাবে শিখছি ওইভাবেই তোমাদেরকে শেখানোর চেষ্টা করি। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বা বেল অল নোটিফিকেশন করবে, ভিডিও দেখে লাইক করবে। যদি আরও কোনো ক্লাসের প্রশ্ন তো তোমাদের লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সটা খোলা আছে। যদি কমেন্ট বক্সে বলে যাও যে আমার এই প্রশ্ন লাগবে, ওই প্রশ্ন লাগবে, সেই প্রশ্ন লাগবে, যদি কমেন্টে বলে যাও তাহলে আমি ইনশাআল্লাহ দিয়ে দেওয়ার চেষ্টা করব। কারণ আমি প্রশ্ন দেওয়ার জন্যই বসে আছি তোমাদের। কারণ আমি ওই 3 থেকে 4 বছর ধরে ইউটিউবিং করতেছি। তো এটা অনেক শখ করেই করি আর কি। তো এটা যেদিন থেকে আমার নিজস্ব একটা মোবাইল হয়েছে, তো ওই দিন থেকে আমি ইউটিউবিং করি। তবে ইউটিউবের সফলতা শুরুর দিকে পাই নাই, তবে এখন হালকা আর কি এখান থেকে কিছু ইনকাম হয় আর কি, তার জন্যই কিন্তু ইউটিউবিং করা। তো সবারই কিন্তু একটা স্বার্থ থাকে, যেমন <clears throat> আমার ইনকাম করার একটা স্বার্থ এখানে। আর তোমাদেরকে উত্তরটা শিখতে হবে, পরীক্ষায় ভালো একটা ফলাফল করতে হবে তোমাদের। তো সবারই কিন্তু স্বার্থ ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না। তো তোমরা কিন্তু বেশি বেশি সাপোর্ট করবে। তো সাপোর্ট যদি না করো তাহলে তো আমি আর ইউটিউবে টিকে থাকতে পারবো না, সঠিক সঠিক উত্তরগুলো তোমরা পাবে না। তাই বেশি বেশি সাপোর্ট করবে, তাই যেন আমি ইউটিউবে টিকে থাকতে পারি, আর যেন তোমাদের জন্য কাজ করতে পারি, তোমাদের জন্য প্রশ্ন দিয়ে দিতে পারি। তো স্বার্থ ছাড়া কিন্তু কোনো কিছুই হয় না, এটা সবাইকে বিশ্বাস করতে হবে, মনে রাখতে হবে। তো ব্যঞ্জন সন্ধি, ব্যঞ্জন ধ্বনি কাকে বলে, ব্যঞ্জন ধ্বনি কত প্রকার ও কী কী, ব্যঞ্জন ধ্বনি কয়টি। তো উত্তরগুলো দেখার জন্য তো চ্যানেলের সাথেই থাকবে। তো যে কোনো প্রশ্নের সমাধান পেতে কমেন্ট করে যাবে, কমেন্ট করলে অবশ্যই উত্তরটা পেয়ে যাবে। আর চ্যানেলটাকে সাপোর্ট করতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর বেল অল নোটিফিকেশন করবে, ভিডিওটাকে লাইক করে দেবে। তো ব্যঞ্জন ধ্বনি কি, তো উত্তরটা দেখার আগে তো আজকে আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে 230 নম্বর প্রশ্ন। তার মানে আমরা এর আগে 231 29টা প্রশ্ন আমরা শিখে নিয়েছি। তো সবগুলোই শিখে নেওয়ার চেষ্টা করবে। তো কারণ হইল যে তোমরা যদি সংক্ষিপ্ত প্রশ্নগুলো না শিখো তাহলে তোমরাই সমস্যায় পড়ে যাবে। তো কিভাবে সমস্যায় পড়বে? তো তোমরা যদি সৃজনশীল আসবে, সৃজনশীলের সময় সমস্যায় পড়ে যাবে, এবং যে গ্রামার সম্পর্কে গ্রামার না শিখো তাহলে তাও সমস্যায় পড়ে যাবে। তো সংক্ষিপ্ত প্রশ্নের ক্ষেত্রে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের যদি না শিখো তাহলে তোমাদের সৃজনশীল আসবে, সৃজনশীলের ক এবং খ নাম্বারটা যদি কমন না পড়ে তাহলে তোমাদের সম্পূর্ণ সৃজনশীলে কিন্তু কমন পড়লো না। কারণ কিভাবে ছোটো সৃজনশীলের ছোটো গ বড় ক দুটো তোমার নিজেকে তৈরি করতে হবে। এমন প্রশ্ন আসবে তোমার মতামত দাও। আর সৃজনশীল অর্থ হচ্ছে নতুন কিছু সৃষ্টি করা, নতুন কিছু তৈরি করা। ছোটো করতে তোমাকে নতুন কিছু তৈরি করতে হবে, নতুন কিছু সৃষ্টি করতে হবে। তো আজকের উত্তরটা আমরা দেখে নিই যে ব্যঞ্জন ধ্বনি কাকে বলে, ব্যঞ্জন ধ্বনি কত প্রকার ও কী কী, বা ব্যঞ্জন ধ্বনি কয়টি বা কতটি। উত্তর।
যেসব ধ্বনি উচ্চারণের সময় বায়ু মুখের বাইরে বের হওয়ার আগে বাকপতঙ্গের বিভিন্ন জায়গায় বাধা পায় তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। তো ব্যঞ্জন ধ্বনি কি, ব্যঞ্জনধ্বনি কাকে বলে, ব্যঞ্জনধ্বনির সংজ্ঞা, উত্তরটা আবার দেখে নেওয়া যাক। যেসব ধ্বনি উচ্চারণের সময় বায়ু মুখের বাইরে বের হওয়ার আগে বাকপতঙ্গের বিভিন্ন জায়গায় বাধা পায় তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। তো আমাদের যদি ব্যঞ্জন ধ্বনি কাকে বলে এটা যদি ধরে, তো আমরা তো কিন্তু লিখে ফেলতে পারবো যেসব ধ্বনি উচ্চারণের সময় বায়ু মুখের বাইরে বের হওয়ার আগে বাকপতঙ্গের বিভিন্ন জায়গায় বাধা পায় তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। তো ব্যঞ্জনধ্বনি কত প্রকার? তো ব্যঞ্জনধ্বনি কিন্তু 5 প্রকার। তো শুধু বলে দিলাম যে ব্যঞ্জনধ্বনি কত প্রকার, যদি কি কি লাগে সেটা কমেন্ট বক্সে বলে দেবে। তো ব্যঞ্জনধ্বনি কিন্তু 5 প্রকার, ওটা আমি এখানে লিখে নিই নাই, তবে তোমাদের জানিয়ে দিলাম, কারণ অনেকগুলো প্রশ্ন লিখতে হয়, তো প্রকারগুলো আমার লেখার ইয়ে হয় না। যদি তোমাদের লেখে লাগে বা কত প্রকার ও কি কিও যদি লাগে, যে 5 প্রকার রয়েছে ওই 5টাও কি কি সেটা যদি লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। কমেন্ট বক্সে না বললে কিন্তু আমি জানবো কিভাবে যে তোমাদের লাগবে। তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। তো সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সবাই সালামের জবাবটা অবশ্যই দিয়ে যাবে। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।